যে ব্যানার নিয়ে আমরা দাঁড়িয়েছি, বাংলাদেশের মানুষ এটা প্রত্যাশা করেনি। ভোট দিতে চেয়েছিলাম আমরা, ভোটের দাবিতে, ভাতের দাবিতে সহস্র মানুষ জীবন দিয়েছে, কিন্তু দেখলাম কি, ভোট দেওয়ার অধিকারের পরিবর্তে তারা নতুন করে আমাদের উপরে ভ্যাট আরোপ করেছে, বাংলাদেশের মানুষের উপরে নতুন করে কর আরোপ করেছে। আমরা ভেবেছিলাম সহস্র মানুষের জীবনের বিনিময়ে ইউনূস সাহেব যে চেয়ারে বসেছে, বাংলাদেশের মানুষের এত বছরের স্বপ্ন, কোটি কোটি টাকা লুট হয়ে গিয়েছে, সেই টাকা তারা উদ্ধার করে জনজীবন যে বিপর্যস্ত করে গিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা, সেখানে একটু স্বস্তি নিয়ে আসবে। স্বস্তি তো দূরের কথা, নতুন করে শ্রমজীবী মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, ঔষধ থেকে শুরু করে গরিবের স্ন্যাক্স বিস্কুট পর্যন্ত তারা কর আরোপ করেছে, দাম বেড়ে গিয়েছে প্রতিটি জিনিসের। শেখ হাসিনার বাজার দর চলছে। শেখ হাসিনার যারা লুটপাট করে টাকা নিয়ে গিয়েছে তারা বহাল তবিয়তে আছে, কিন্তু জনগণের মাথার উপরে আবার এসেছে কর, ভ্যাট বসেছে। আমরা তাই তীব্র প্রতিবাদ জানাতে চাই, সুস্পষ্ট করে বলতে চাই, এদেশের বামপন্থীরা ব্যবস্থা বদলের লড়াইয়ে আমরা ছিলাম, আমরা আছি। আর বাংলাদেশের জনগণকে একটি আহ্বান জানাতে চাই, আজকে এখানে এসে নতুন করে প্রমাণিত হলো, আমরা বলেছিলাম মানুষ বদলালে, দল বদলালে, মার্কা বদলালে বাংলাদেশের মানুষের অবস্থার পরিবর্তন হবে না। এই যে পুঁজিবাদী ব্যবস্থা, এই যে স্বৈরাচারী ব্যবস্থাকে কায়েম রাখে যে সিস্টেম, তাকে পরিবর্তন করতে হবে এবং সেই পরিবর্তনের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। কোন মানুষের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে এই ব্যবস্থা পরিবর্তন করতে হবে। তাই আজকে যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে সুস্পষ্ট করে জানিয়ে দিতে চাই, মানুষের উপরে নির্যাতন করলে, মানুষের উপরে নিপীড়ন করলে, মানুষের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তার পরিণতি ভালো হয় না। গভীর আস্থা রেখে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ওখানে বসিয়েছিল, দয়া করে সেই আস্থার সাথে বেইমানি করবেন না। লুটের টাকা উদ্ধার করেন, লুটের টাকা উদ্ধার করেন। যে তেতাল্লিশ লাখ কার্ড বাতিল করেছেন সেই জনগণের কোনো দায় নাই। যারা লুট করে চুরি করে বিতরণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, রেশন ব্যবস্থা চালু করেন, ন্যায্য মূল্যের ট্রাক আগামী কাল থেকে বসান। প্রত্যেকটি শ্রমিক এলাকায়, প্রত্যেকটি হকার এলাকায়, সব জায়গায় ন্যায্য মূল্যের ট্রাক বসান। জনগণের যদি পেটে ভাত না খা থাকে, মাথায় আগুন জ্বলে যায়, সেটা তো দেখেছেন। কাজে একটি অস্থির পরিস্থিতি থেকে একটি স্বপ্নের বাংলাদেশের যাত্রা শুরু করেছিল বাংলাদেশের মানুষ, সেখানে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবেন না।
অর্থনীতি বিলম্বে যে অযৌক্তিক সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত বাতিল করেন, ভ্যাট আরোপ নয়, ভোটের ব্যবস্থা করেন, নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, বাংলাদেশের ভঙ্গুর যে অর্থনৈতিক সেই অর্থনৈতিক তা নির্মাণ করার দায়িত্ব তাদেরকে দেন। আর অবিলম্বে লুটপাটের টাকা উদ্ধার করেন, লুটপাটের টাকা উদ্ধার করেন। পাঁচ তারিখের পরে এই যে বেতনের দাবিতে, মজুরির দাবিতে কারখানার নিয়ন্ত্রণ অনিয়ন্ত্রণ বিশৃঙ্খলার বিরুদ্ধে আন্দোলন করতে যে যে শ্রমিক হত্যা করা হয়েছে, অবিলম্বে সেই শ্রমিকদের হত্যার বিচার করেন। শ্রমিক এলাকায় আজও অসন্তোষ চলছে, আপনারা জানেন, সেখানে আজকেও গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় আছে। আর একজন শ্রমিককেও যেন রাস্তায় না থাকতে হয়, কাজ করে যেন সে তার খাতা পায়, বাজারে গিয়ে তার যে আয় সেই আয়ের মধ্যে সে তার পরিবারের জন্য যেন পর্যাপ্ত খাবার কিনতে পারে, এই ব্যবস্থা আপনাকে করতে হবে। এই ব্যবস্থা করতে হলে অন্যান্য যে সংস্কার সেটি করেন। দয়া করে অতিরিক্ত যে ভ্যাট কর অযৌক্তিকভাবে আরোপ করেছেন সেই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করেন।